আর আমি এখানে আজকে বকচুদি করতেছি আর কি, এটা এখানে অনেক সুন্দর লাগে হোটেলটা। সে বা দুই চার দিন পরে হোটেলটা তৈরি মানে ওপেন করা হবে, তারপর থেকে কাজ শুরু করবে। কিন্তু এখন প্লেন টেন সব কিছু চলতেছে, এখানে সামান টামান আছে, সবকিছু ফিটিং চলতেছে আর কি। আর ওইখানে আগুন লাগানো হয়েছে, ঠিক আছে, আগুন লাগানো হয়েছে বলতে ওটা চেক করতেছে, এই যে দেখেন একবার লাল হয়ে যাইতেছে ওইখানে। Alright, so hey guys, what up everybody, it's me Arafat Zehen back again with new video. So guys, I don't know আজকের ভিডিও কেমন হবে, বাট আজকের ভিডিওতে অনেক কিছু হইতে চলতেছে। তো আমি আছি হোটেলে, আর এই হোটেলে আমরা কাজ করবো, নতুন চালু হইতেছে। এন্ড হোটেলটা দেখতে সেই রকম গাইস, কমসে কম তিন লাখ সাড়ে তিন লাখ রিয়াল খরচ হয়েছে সৌদি আরবে। এন্ড আমি আজকে পুরাটা দেখানোর চেষ্টা করবো। আমি আমার মোদির কাছ থেকে অনুমতি নিয়ে ভিডিওটা করতেছি, রিস্ক নিয়ে। তো একটা সাবস্ক্রাইব জাস্ট, ওকে। তো গাইস বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথমে এখানে আছে লাইট, ওকে, লাইট চেঞ্জ করেন, এখানে আপনি ভিডিও করতে পারবেন। অ্যান্ড এটা হলো আমাদের কি বলে এটার ওয়াশরুম অ্যান্ড হাত ধোয়ার, অসাম গাইস। এদিকে আছে অ্যান্ড অ্যান্ড গাইস এখানে আছে, এখানে আরেকটা, অ্যান্ড স্যাররা এখানে বসে আছে। আর এখানে নতুন এই যে দেখতে পাচ্ছেন এখনো প্লাস্টিক অন হয় নাই। অ্যান্ড লাইটিং অনেক সুন্দর গাইস। অ্যান্ড ওইখানে দেখেন গাইস কত সুন্দর প্যাকিং, এখনো খোলা হয় নাই, জাস্ট নিউ সব কিছু সেট আপ করা হচ্ছে। পরে দুই চার দিনের মধ্যে এটা সব কিছু আর কি ওকে করা হবে। আর আমরা আজকে ক্লিন ক্লিন সব কিছু ওকে করলাম। আর ওইদিকে যাই। ওকে গাইস, এখানে হলো মিজান, মানে যেটারে আমাদের এখানে বললে নাপার পাল্লা, লাইটিং বগেরা আছে অনেক কিছু। ওইখানে কবচ তৈরি করা হবে, এখানে সামান টামান যা আছে সব এভরিথিং, এখানে কাটিং মাটিং সব কিছু করা হবে। অ্যান্ড এই যে আজকে আগুন লাগে সবকিছু চেক করা হচ্ছে, ঠিক আছে। এখানে চেক করা হচ্ছে যে কবচ ঠিক মতো হবে কিনা, ওইটা একদম একবারে আগুন দিয়ে লাল করা হবে। তারপরে দুই চার দিন পর থেকে কাজ শুরু করা হবে, ঠিক আছে। আমি আছি এখানে, এটার নাম হলো আরবিতে পুরো, ওকে গাইস। তো গাইস চলো নিচে যাই, নিচে দেখাই যে দেখতে কেমন কিরকম। এটা হলো আমাদের পিছনের, যেখানে কিচেন রান্না টান্না করা হবে, pizza, burger, rice, everything. So এটা হলো তালাজা, বুঝছো, ফ্রিজ বাংলায়। আর এগুলো পাথর দিয়ে তৈরি করা। হ্যাঁ, এখানে আরাফাত, চলো দেখি। আর ওইদিকে হলো বাইরে পাথর দিয়ে তৈরি, পাথর দিয়ে এগুলো বানানো হয়েছে। এখানে সবাই বসে আছে। আর এখানে আরেকটা, এখানে হবে পিৎজা, পিৎজা শুধু পিৎজা আর অন্য কিছু হবে না, পিৎজা হবে এখানে। লাইটিং তো আছে দেখতে পারতেছেন। তো এখানে পাথর দিয়ে তৈরি, যে এখানে সামান টামান সবকিছু রাখা হবে, এটা হলো পাথর দিয়ে তৈরি। আর আমাদের বাঙালি ভাইরা এখানে বাইরে আছে, সবাই ক্লিন টিন করে গেছে। এই যে দেখেন, মানে নতুন কালি তৈরি করা হচ্ছে, দুই চার দিন পরে স্টার্ট হবে। অ্যান্ড ওইখানে তৈরি তৈরি করা হচ্ছে। কি ওদের সামনে মুখ দিয়ে উল্টা পাল্টা বাইরে গেছে গ্যাস। এটা হলো তালাজা, এটা আরেকটা তালাজা মানে ফ্রিজ। আর এখানে মিষ্টি খাবার দাবার রাখা হবে। এরপর সে এখানে বসে খাবার দাবার খাবে সবাই হোটেল। অ্যান্ড এখন আমরা যাবো উপরের দিকে, ঠিক আছে। এই যে আমাদের ভাই বসে আছে। এটা হলো মেইন সিঁড়ি, যেটা দিয়ে সবাই উপরে আসবে খাওয়া দাওয়া করার জন্য। অ্যান্ড অস্থির দেখতে, ঠিক আছে, অস্থির দেখতে। দেখেন এখান থেকে ভিউটা কত সুন্দর, ঠিক আছে, সেই। অ্যান্ড প্লাস্টিক তো এখনো সরানো হয়নি। এই যে এটা দিয়ে পানি দিয়ে ক্লিন করছিলাম আমরা সবাই। অ্যান্ড স্যার, উনি হলো স্যার, উনি এই হোটেলের মালিক। চার পাঁচজন মিলে এই হোটেলটা হোটেলটা দিয়েছে। অ্যান্ড সো গাইস, এখন বাইরের দিক দিয়ে দেখাবো যে এটা হোটেলটা দেখতে কিরকম বাইরের দিক দিয়ে। আমি যাচ্ছি এখন নিচের দিকে, অ্যান্ড আপনাদেরকে দেখাবো বাইরের দিক দিয়ে এই হোটেলটা দেখতে কিরকম, ঠিক আছে। অ্যান্ড আমাদের বাঙালি ভাইদের সাথে আপনাদের দেখা করাবো। হোটেলের নাম সম্ভবত আমার খেয়াল নাই, ঠিক আছে, এটা আরবি দিয়ে লেখা। অ্যান্ড এখানকার মুদিরগুলো গাইস অনেক ভালো, ঠিক আছে। ওদেরকে আমি বলছি শুধু একটা ভিডিও করবো, তো না করে নাই, সাথে সাথে বলছে করো, সমস্যা নাই। তো বাঙালি ভাইরা তো এদিকে না, পিছনের দিক দিয়ে, ঠিক আছে। তো চলো পিছনের দিক দিয়ে যাই, বাঙালি ভাই। অ্যান্ড এটা হলো এন্টার পয়েন্ট, যেখান দিয়ে সবাই প্রবেশ করবে। সাদিক কেন কেন বসা, ঠিক আছে। অ্যান্ড ওইখানে পিৎজা তৈরি করা হবে।
Oh my god, O M G hotel guys. তো গাইস এখানে তো নাই সাদিক গুলা, ঠিক আছে, এখানে সাদিক গুলা নাই, বাট আমি জানি না ওরা কই আছে, ঠিক আছে, আমি জানি না, সম্ভবত বাইরে গেছে বাগালায় কিছু আনার জন্য। তো গাইস ভিডিওটা আমি আর বড় করতে চাই না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অ্যান্ড দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো জায়গায় নতুন কোনো সাবজেক্ট নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মা বাবার যত্ন নেবেন, নিজের খেয়াল রাখবেন। বাই বাই, আসসালামু আলাইকুম। তো আমি বলছিলাম যে সবাই বাকালাতে গেছে, এই যে দেখেন সবাই আসছে আধা ঘন্টা পরে, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য, ঠিক আছে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।